আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের দয়ায়। আজকে ছোট নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। আসলে কিছু টপ কোয়ালিটির কিছু বিদেশি ব্লাড লাইনে কিছু রেসার কবুতর নিয়ে আসলাম। আসলে যারা রেসার কবুতর খুঁজতেছেন, আসলে আমার চ্যানেলে অবশ্যই ভালো মানের রেসার কবুতর পাবেন, যেগুলো বাইরে 10,000 12,000 টাকা, আমার থেকে মাত্র 3,000 3,500 4,000 টাকা হলে আমার থেকে পেয়ারগুলো কালেক্ট করতে পারবেন। আজকে দেখেন প্রচুর শীত, এখন বাজে প্রায় দুপুর 2:30, কিন্তু এখনও রোদ ওঠে নাই। এই জন্য আর কি কবুতরের লফটে ভিডিও করা হয়েছে। কবুতরগুলো কেমন দেখাতে পারছি জানি না, কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির কবুতরগুলো। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে শীতে কান্ট্রি মান্ট্রি পুরো মানে হুডি মুডি পুরো পুরো একদম পেরেশান অবস্থা। যাই হোক, কথা বাড়াবো না, আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গল্লি, আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01935951804। কে কোথাকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। চলেন আজকে কথা বাড়াবো না, জাস্ট ভিডিওটা শুরু করবো। কোয়ালিটির একজোড়া সবজি রেসার কবুতর, যারা একজোড়া টপ কোয়ালিটির ভালো মানের রেসিং গুমা পিজন খুঁজতেছেন, এ একটা পেয়ার নিয়ে আপনারা কালেকশন করতে পারেন। দুটোটাই নিউ অ্যাডাল কবুতর রয়েছে, 2024 সালের কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন দুটো কবুতরের, একদম জোস কোয়ালিটির কবুতর। যারা এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার দাম আমি বলে দিচ্ছি, পেয়ারটার দাম পড়বে fixed price, fixed and final price পড়বে 2500 টাকা হলে নিতে পারবেন। আজকে একদম রিজনেবল প্রাইসে পেয়ারটা দিয়ে দিলাম। যারা লং টাইম ডিম বাচ্চা করতে চান এই একটা পেয়ার নিয়ে আপনারা কালেকশন করতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখেন দুটো কবুতরের মাশাআল্লাহ, খুবই জোস কোয়ালিটির কবুতর। ব্ল্যাক রেসিং হুমা একটা নর কবুতর, পায়ে একটা ট্যাগ লাগানো রয়েছে। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। ব্যালন মাসেলসের কবুতর, ওয়ান টেলের ব্যালেন্সের কবুতর মাশাআল্লাহ। যারা রেসার কবুতর চিনেন, যারা রেসার কবুতর খুঁজতেছেন, একজোড়া একটা ব্ল্যাক ডায়মন্ড ব্লাড লাইনের, এই তারা এই নটটা কালেক্ট করতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখেন, একদম জোস কোয়ালিটির একটা নর কবুতর। যারা কালেক্ট করতে চান এই নটটা কালেক্ট করতে পারেন, একদম জায়ান্ট সাইজের কবুতর মাশাআল্লাহ। এই ব্ল্যাক রেসিং হুমা পেয়ারটা নটটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম আজকে রিজনেবল প্রাইস বলছি, সব রিজনেবল প্রাইসে দিব। মাত্র 1000 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। সবজি রেসার নর কবুতর ভাই, এগুলার কোয়ালিটি মানে দেখা লাগবে না মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটির একটা নর কবুতর। যারা একটা নর কবুতর খুঁজতেছেন ওভার লাইট কালারের বিগ সাইজের টপ কোয়ালিটির 2024 সালের কবুতর, তাদের জন্য আজকে এই নটটা নিয়ে আসলাম। নটটার দাম একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 1000 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। কারণ ভাই বাইরে ভিডিও করলাম না, কারণ ভাই এমনি শীত, তাই একদম 1000 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন।
দেখাবো একটা মাক্সি রেসার নর কবুতর, বিআরপিএফসি ক্লাবের একটা নর কবুতর, মাক্সি রেসার নর কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের সাইজটা, হাং সাইজের কবুতর, হাং সাইজ, হাতে ধইরা মানে মন শান্তি। যারা একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, আসলে আমার কাছে বেশিরভাগ বিদেশি ব্লাড লাইনের কবুতর পাবেন। আমি আর রিজনেবল প্রাইসে বিদেশি ব্লাড লাইনের কবুতর আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা বরাবর মতো জানেন। এই নটটা যদি কারোর পার্সোনালি পছন্দ হয় এই নটটা কালেক্ট করতে পারেন। বিআরপিএফসি ক্লাবের 2023-এর কবুতর, ব্রিডিং 100% গ্যারান্টি, বাচ্চা কাচ্চা দেওয়ার রেস পর্যন্ত গ্যারান্টি আছে। যদি কোনো ভাই বন্ধু এই নটটা পার্সোনালি কালেকশন করতে চান আমাদের কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, মাশাল্লাহ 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 বলে যাবেন, সেই কোয়ালিটির কবুতর। কারণ এই কবুতরটা আনঅফিসিয়ালি রেস করা, কারণ এই কবুতরটা 2024-এর জন্য রেসে তৈরি করছিল, আসলে তার প্রবলেমের কারণে সে বিক্রি করে ফেলাইছে। নটটা যদি কারোর পার্সোনালি পছন্দ হয় তো কালেক্ট করতে পারবেন, একদম 1500 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন। একজোড়া মাক্সি রেসার কবুতর, মাশাল্লাহ টপ কোয়ালিটি। যারা একজোড়া মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন শুধু তাদের জন্য আজকে এই পেয়ারটা নিয়ে আসলাম। 100% ব্রিডিং গ্যারান্টি আছে, ব্রিডিং নিয়ে কোনো সমস্যা নাই, একদম 100% রানিং একটা পেয়ার। যারা এই পেয়ারটা কালেকশন করতে চান পার্সোনালি আমার থেকে কালেকশন করতে পারবেন। পেয়ারটার দাম পড়বে, যারা 100% রেসার কবুতর খুঁজতেছেন, একদম অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের রেসার কবুতর খুঁজতেছেন, এই একটা পেয়ার নিয়ে আপনারা কালেক্ট করতে পারেন। পেয়ারটার দামটা আমি বলে দিচ্ছি, পেয়ারটার দামটা পড়বে একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে এই পেয়ারটা আমাদের কালেক্ট করতে পারবেন। কেউ দামাদামি করবেন না, কারণ কবুতরের কালার কোয়ালিটি দেখেন, দুইটা কবুতরই ফুল একদম মনে ফটোকপি দুইটা কবুতর। তো 100% বিদেশি ব্লাড লাইনের কবুতর যারা খুঁজতেছেন, ওরজিনিয়াল রেসার কবুতর, শুধু তাদের জন্য আজকে এই পেয়ারটা। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ জোস কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। তো এক জোড়া মাক্সি রেসার কবুতর, ভাই কোয়ালিটি দেখেন কবুতরের। যারা এক জোড়া বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখেন, সেই রকম কোয়ালিটির এক জোড়া কবুতর। ভাই এগুলা বাইরের থেকে আমি যে কটা কবুতর আজকে দেখাইছি এগুলা বাইরে থেকে কিনতে গেলে 10 থেকে 12 হাজার টাকা লাগবে, কিন্তু আমার কিনা কম, আমি দেই কমে। সবসময় ভালো কোয়ালিটির কবুতর আমি দেই, যে আমার মনে করেন যে কিনা কম তাই আমি কমে দিতে পারি, ঠিক আছে। কারণ ভাই আমার এত টাকা লাভ করার দরকার নেই, আমি চাই আমার কাস্টমারগুলো ভালো জিনিস পাক। এটা আসলে একটা 100% এটা ব্রিডিং কবুতর। কবুতরটা দুইটা ডিম আছে, দোনোটা জমা ডিম সহ কালেক্ট করতে পারবেন। দুটা কবুতর যদি পার্সোনালি পছন্দ হয় কারোর কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম। আমাদের একটু সরাই দেখাই, একদম ফিক্সড প্রাইস পড়বে 3000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। 3000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, জমা ডিম সহ 100% ব্রিডিং পেয়ার এবং বাইরের ব্লাড লাইনের এক জোড়া কবুতর। দেখেন নটটা, দেখেন নটটার দামই আছে ভাই 3000 টাকার উপরে। মাদিটা তো মনে করেন যে ভাই ফ্রি দিলাম, কিন্তু মাদিটাও মনে করেন 2000-2500 টাকা দাম আছে। মাত্র 3000 টাকা হলে পেয়ারটা কালেক্ট করতে পারবেন জমা ডিম সহ। একটা আফসান গ্রিজেল মেল কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কবুতর সাইজ দেখেন, কবুতরটা মাত্র ইয়ং বার্ড, মাত্র 10 পরে রয়েছে কবুতরটা, একদম ইয়ং একটা বার্ড। যদি কোনো ভাই বন্ধু আজকে এই আফসান গ্রিজেল নটটা কারো কালেকশন করতে মন চায় কালেক্ট করতে পারবেন। এটা একদম আনার চোখের কবুতর, ডাউন শেপের কবুতর, মাশাআল্লাহ বিশাল সাইজের কবুতর, ঠিক আছে, একদম 100% একটা রেসিং হুমা একটা কবুতর। যারা এই নটটা পার্সোনালি কালেকশন করতে চান আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আসে কালেক্ট করতে চান একদম 1500 টাকা হলে নিতে পারবেন। ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ দুর্দান্ত কোয়ালিটির একটা কবুতর। যারা রেসার কবুতর খুঁজতেছেন এই একটা নট নিয়ে আমার থেকে কালেক্ট করতে পারেন। একটা টপ কোয়ালিটির BRPFC ক্লাবের 2023 সালের একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যারা এই মাদিটা একান্তই পার্সোনালি পছন্দ হবে আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাদিটা সাইজ বিগ সাইজের, ওভার লাইট কালারের মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা মাদি কবুতর যারা খুঁজতেছেন বড় সাইজের, এই একটা মাদি আপনারা কালেক্ট করতে পারেন। মাদিটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, মাদিটার প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস 2000 টাকা। BRPFC ক্লাবের কবুতর, BRPFC ক্লাবের কবুতর মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, জোস কোয়ালিটির কবুতর, একদম নরের মতো দেখতে কবুতরটা, কিন্তু আসলে এটা একটা ফিমেল কবুতর। যারা এই মাদিটা কালেক্ট করতে চান, ডিম বাচ্চা স্টাম্প গ্যারান্টি আছে, যারা এই ফিমেলটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন একদম 2000 টাকা হলে ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ, কোনো বার্গেটিং হবে না, একদম 2000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সিলভার লাইট কালার আফসান গ্রিজেল একটা নর কবুতর। যারা একটা ইয়ং বার্ড একটা আফসান গ্রিজেল নর খুঁজতেছেন, একদম সিলভার আনার চোখের একটা নর খুঁজতেছেন, শুধু তারাই এই নটটা কালেক্ট করতে পারবেন। এই নটটা আজকে আমি প্রাইসটা বলে দিই, আজকে শর্টকাটে ভিডিও করতেছি, আজকে ওরকম সময় নাই আমার হাতে, এই জন্য শর্টকাটে ভিডিও করতেছি। নটটা যদি কোনো ভাই বন্ধুর একান্ত পার্সোনালি পছন্দ হয় তাতে কালেক্ট করতে পারবেন। নটটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, ডাউন শেপের কবুতর, আনার চোখের কবুতর মাশাআল্লাহ, একদম 1500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। একটা মাক্সি রেসার নর কবুতরের ARPCD ক্লাবের কবুতর, যারা ক্লাবের কবুতর খুঁজতেছেন একদম বিদেশি ব্লাড লাইনের, তারা এই নটটা নিয়ে কালেক্ট করতে পারেন, ঠিক আছে। নটটা নিতে পারেন। এটা আসলে খুবই টপ কোয়ালিটির একটা নর কবুতর, ওভার লাইট কালারের একটা মাক্সি রেসার নর খুঁজতেছেন ক্লাবের, মানে বিদেশি ব্লাড লাইনের, তারা এই মাদিটা সরি এই নটটা নিতে পারেন। নটটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, নটটার প্রাইস পড়বে একদম 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মানে মাথা নষ্ট করা কোয়ালিটির কবুতর। নিতে চান একদম 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। ARPCD ক্লাবের কবুতর, 2023-এর ইয়ং বার্ড। একটা শ্যাডেল রেসার একটা মাদি কবুতর, এটা হলো ওয়ান সাইড শ্যাডেল, এটা ওয়ান সাইড শ্যাডেল একটা রেসার মাদি কবুতর। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ জোস কোয়ালিটির কবুতর। যারা এই ফিমেলটা কালেক্ট করতে চান আমার থেকে কালেক্ট করতে পারেন। এই ফিমেলটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে এই ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি পছন্দ হয় অবশ্যই আমার থেকে এই ফিমেলটা কালেক্ট করবেন, একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এইগুলা ভাই বাইরে থেকে কিনতে গেলে 10,000 12,000 টাকা লাগবে একটা ফিমেল কিনতে গেলে, কিন্তু আর ফিমেলটা মাশাআল্লাহ বিগ সাইজের ফিমেল একটা কবুতর, বিগ সাইজের কবুতর। কারণ এগুলো 10,000 টাকা 12,000 টাকা লাগবে। ভাই আমার কিনা কমে আমি দেই কমে, ঠিক আছে। আমি আসলে চেষ্টা করি মানুষকে কমে কিছু ভালো কিছু দেওয়ার জন্য। আসলে যারা মনে করে আমি কবুতরের দাম বেশি দেই বা একটু বাইরে একটু যাচাই করে দেখেন না এইসব কোয়ালিটির কবুতর কত করে বিক্রি হয়, কবুতর কত করে বিক্রি হয় বাইরে একটু যাচাই করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক কথা বাড়ায় লাভ নেই, এদের পছন্দ হবে একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে ফিমেলটা কালেক্ট করতে পারবেন। যারা টপ কোয়ালিটির আফসান গ্রিজেল খুঁজতেছেন, একদম ওভার সাইজের মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন জোস কোয়ালিটির। যারা একজোড়া আফসান গ্রিজেল খুঁজতেছেন মনের মতো পেয়ার আসলে পাচ্ছেন না, আসলে তাদের জন্য আজকে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে আসলাম। পেয়ারটা একদম ইয়ং বার্ড, আসলে এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যারা নিতে চান আসলে তারা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। পেয়ারটা দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, দুটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন একদম সেম টু সেম হুবহু কার্বন কপি মাশাআল্লাহ। দেখার মতো কোয়ালিটির এক জোড়া কবুতর। যারা কালেকশন করতে চান এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 4000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। তো আফসান গ্রিজেল যারা খুঁজতেছেন মনের মতো মানে দেখার মতো কোয়ালিটির এক জোড়া কবুতর, শুধু তারাই আমার থেকে এই পেয়ারটা নিয়ে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 4000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। বর্তমানে এরকম এক জোড়া আফসান গ্রিজেল মিলানো অনেক টাফ ব্যাপার, তারপরও আমার কাছে সব কোয়ালিটিফুল কবুতর পাবেন। যারা এখান থেকে পার্সোনালি পছন্দ হয় এই পেয়ারটা আমাদের কালেক্ট করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 4000 টাকা হলে এই পেয়ারটা আমাদের কালেকশন করতে পারবেন, একদম 100% রানিং পেয়ার।